এই গাড়ি দিয়ে মূলত রড, সিমেন্ট অথবা কোনো কোনো সময় মাঝে মধ্যে চালের ভাড়া, ধানের ট্রিপ এগুলা মারা হবে। আলহামদুলিল্লাহ, কাস্টমারের জন্য দোয়া রইল, উনি যাতে ওনার গাড়ি দিয়ে সফল হইতে পারে। অনেক সুন্দর করে বডি করতেছে। এটা হচ্ছে Eicher Pro 1112 XP 20 ফিটের চেসিস, চাকা সাইজ হচ্ছে 8 25 20। এই গাড়ির সম্পর্কে কেউ যদি কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন নাম্বারে অথবা ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পদুয়ার বাজার, হোটেল নূরজাহান, বিশ্ব road, Comilla. Phone number 01832279708। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব সময় আপনাদের সাথে আছি।